মামা বাড়ি যাবো, চলো।
এই তো ঘাট, এই তো ঘুকুমারি ঘাট। বাবা দাদা বলেছে, আমি শুনেছি লোকের মুখে ভূত আছে, আমাকে দাদা পটি পাটি পাঠিয়ে দিল। যদি ভূতে ধরে দাদা, না না ভূতে ধরে নাকি, আমি মন্ত্র জানিছি।
মাঝি
ও বাবা, ও বাবা, ও বাবা, হ্যাঁ ভূতকে আমি ভয় করি, আমি মন্ত্র জানি। মন্ত্র ধুলুপুরা ছাগলের লাদি ভক করে পেদি দিল ইয়াসিনের দাদি। যা ভয় লাগে আমাকে। কি ব্যাপার, মন্ত্রই কাজ করছে না।
মাঝি খাবো,
না খাইও না, খাইও না।
খাবোই খাবো, খাবোই খাবো।
তুমি কি খাবা?
তোমার সেইটা
সেইটা মানে
ওই যে লাল মতো,
কোনটা? যা আমার,
যেখানে হাড় নেই, টস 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 করে জল পড়ে।
হ্যাঁ ও ওইটা খাবা?
হুম,
ও বাবা, এবার আমার আর নাই, এবার বোধহয় আমি হিজড়া হয়ে যাব। তোমাকে চোরাজ করছি, ব্যাঘাত করছি, তুমি আমার ওই জায়গাটা খেও না,
তুমি বুঝতে পেরেছো
তুমি ওই জায়গা খেও না।
কি খাবো বলো তো?
ওরে বাবা রে, আমার পুরুষতা জাগ্রতা থাকবে না, তোমাকে জোর হাত করছি।
এই আমরা খাবো কি জানো?
কি খাবা?
ওই যে লাল পাড়া টস টস করে জল পড়ে, হাড় নেই, তোমার জিভটা টেনে খেয়ে নেব।
হ্যাঁ, ও তুমি জিভ খাবা? হাজার হইলেও আমি মন্ত্র জানি, আমার কাছে জিভ খাবে।
এই চুপ করো।
ফু মন্ত্র ধুলু পুরা ছাগলের লাদি ভক করে পেদি দেবে নুমানের দাদি। কি ব্যাপার, কোন মন্ত্রই তো কাজ করছে না। এলুনি ফেলুনি থেল থুলুনি খাই, ডাঙার মাছ জলে চলে যাই। ফু
এই আমরা ভূত ভূত কিছু নয়,
এই তো পাতলা গলা, পাতলা গলা, পাতলা গলা, পাতলা গলা, বিটি ছেলা, বিটি ছেলা, বিটি ছেলা।
এই আমরা ভদ্র মহিলা।
তোমরা ভাদ্র মাসের পয়লা?
ভদ্র মহিলা।
ও মানে তোমরা গাইয়ের ময়লা।
আহ, আমরা লেডিস।
ও তোমরা কি
লেডিস।
ও হাগিস?
ছি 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 ছি, আমরা মেয়ে ছেলে।
ও মেয়ে ছেলে, তা কি ব্যাপার এই ঘাটে পার হবে নাকি?
তো তুমি নদীর মাঝখানে গিয়ে বসে আছো কেন?
বাবা আমি ভূত মনে করেছিলাম,
কিনারে আসবে না?
কিনারে থেকে পা বাদ দিয়ে আমি ধারে চলে এসেছিলাম। শোনো, আমাকে দাদা বলে দিচ্ছে আমি পার করে দিতে পারি, কিন্তু মাথা পেছু চার আনা করে লাগবে।
হ্যাঁ বেশ, তোমায় পঁচিশ পয়সা করে দেব।
খাবা নাকি? পঁচিশ পয়সা করে নেবো। ওই পঁচিশ পয়সা পঁচিশ পয়সা হবে না, আমি চার আনা করে নেবো। আর তোমরা কজন আছো?
সাড়ে চার জন।
সাড়ে চারজন মানে? ও সাড়ে চারজন, তাহলে হিসাব করো।
হ্যাঁ,
আসো আসো আসো
আমি একলা ঘাটে বৈশারে পার কইরা দাও রসিক নাইয়া রে। আমি একলা ঘাটে বৈশারে পার কইরা দাও রসিক নাইয়া রে।
আসো আসো, চাপো চাপো।
আমি একলা ঘাটে বৈশারে পার কইরা দাও রসিক নাইয়া রে। যে করিবে পারাপার তারে দেব গলার হার। যে করিবে পারাপার তারে দেব গলার হার। গলার হার দিয়া যৌবন করব দান রে, গলার হার দিয়া যৌবন করব দান রে, পার কইরা দাও রসিক নাইয়া রে। আমি একলা ঘাটে বৈশা রে পার কইরা দাও রসিক নাইয়া রে। ও মাঝি,
হ্যাঁ এই দেখো ধারে লাগিয়ে দিচ্ছে, এসো।
প্রথমে আমার ছোট্ট বোনটাকে পাঠাচ্ছি, অবলা সরলা জ্ঞানহীন কুলোবালা।
হ্যাঁ পাঠাও। হ্যাঁ সইতে পারে না চৈবনের জ্বালা, একবার নৌকায় চেপে দেখো, তারপরে বুঝবে কেমন ঠেলা।
তাহলে যাচ্ছে।
হ্যাঁ পাঠিয়ে দাও।
কালা দে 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 ভালো করিয়ে আমায় আয়না লাগাই দে। কালা দে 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 ভালো করিয়ে আমায় আয়না লাগাই দে।
হ্যাঁ বসো বসো। এ ভালো করে বসবা, একদিকে বসো না, নৌকা ডুবে যাবে। বাম্পার মাল তো বাবরা ঘাটটা এত ভালো মাল তো আগে দেখেনি বাবা, কোনখান থেকে এলো? Heavy heavy heavy. এই আসো আসো আসো।
তাহলে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ পাঠিয়ে দাও পাঠিয়ে দাও, চাপো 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 চাপো।
আমার মাথার উপরে হেলিকপ্টার এলো না রে আর, মাথার উপরে হেলিকপ্টার এলো না রে আর। এটা আমার ছোট ওপরেরটা, ছোটর ওপরেরটা।
শালা এ আবার কি গুতা রে, একবারে গুতা তো।
এই ওরকম বলো না, এমনি আমার বোনটা রোগা হয়ে যাচ্ছে।
না না তা বলিনি, মানে তোমার বোন পাতলা পাড়া তো, আর খানি করলে আমার নৌকা ডুবে যেত, তাই বললাম। চাপো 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 চাপো।
দুই কুলে দুইজনই আছে, মাঝখানে এক নদী, নিত্য তোমার দেখা পাইতাম মাঝি হইতা যদি। দুই কুলে দুইজনই আছে, মাঝখানে এক নদী, নিত্য তোমার দেখা পাইতাম মাঝি হইতা যদি। ওই আমার মন গো, ওই আমার প্রেম গো, ওই আমার মন গো, ওই আমার প্রেম গো। দুই কুলে দুইজনই আছে, মাঝখানে এক নদী, নিত্য তোমার দেখা পাইতাম মাঝি হইতা যদি।
হ্যাঁ এই তো মাঝি।
এটা তোমার মই, এটা তোমার মই,
হ্যাঁ চহুর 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 মহিলাই।
এটা কি করে উঠবো আমি? এটা তো মই না, এটা তো তোমার বইটা।
এই পয়সাতে পা দাও দিচ্ছে পুরো টুক করছে পুরো।
কত কাদা, পড়ে যাব না তো?
না না পড়বে না, কেন পড়বা? আমি না।
ভালো করে ধরো।
হ্যাঁ তুমি পড়ে গেলে আমি চেপে ধরে নেবো।
উঠি, এই উঠলাম।
হ্যাঁ উঠো। হ্যাঁ বসে পড়ো বসে পড়ো।
শোনো, আছে বললাম আমরা সাড়ে চারজন।
আর আছে নাকি বাবা? এখনো আছে?
হ্যাঁ
বাবা যা গুদা গুদা মোটা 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 মানুষ আছে, মনে হচ্ছে নৌকা
এই এবার কিন্তু আমার নান্নি মুন্নি ছোট্ট বোনটা আসছে, ছোট্ট।
একবারে বাচ্চা, একবারে বাচ্চা।
হ্যাঁ ছোট্ট। ও ছোট থেকে ওর বিয়ের সম্বন্ধ ঠিক হয়ে গেছে, আর তিন দিন পরে ওর বিয়ে। ওর হাতে মেহেন্দি, পায়ে আলতা, দেখো যেন ফেলে দিও না।
ছোট্ট বললা যে বাচ্চা, তাই বললা, তারপর আবার বলছো তিন দিন পরে বিয়ে।
ছোট্ট, আমাদের যে কটা বোন আছে সবার ছোট।
ও মানে মাপে ছোট বাচ্চা, আর তলায় চো বাচ্চা।
হ্যাঁ
এসো এসো এসো, চাপো চাপো চাপো। আসো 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 আসো। চাপো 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 চাপো। হ্যাঁ হ্যাঁ শক্ত করে এসো এসো এসো। হ্যাঁ এসো এসো।
এই যা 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 যা। আরে মাঝি রোলার চাপা হয়ে গেল রে, রাস্তা সমান হয়ে গেল। এই কি করলে তুমি?
আ পায়ে ব্যথা লেগেছে।
এই মাঝি, এই মাঝি, আবার এই মাঝি,
বাপরে গুদা,
আ মা গো, আমার পায়ে লাগিয়ে দিল।
এই তুমি আমার বোনটার কি করলে? খাম করে দিলে তো।
এই চলে গেল, চলে গেল।
কোথায় লেগেছে? কোনখানে লেগেছে? কোন লাইলো? কোন লাইলো?
এই পায়ে লেগেছে, চলে যাচ্ছে।
কোনখানে?
আরো নিচে, আরো নিচে, আরো। এই বোকা মাঝি পায়ে ধরেছে, বোকা মাঝি পায়ে ধরেছে, বোকা মাঝি পায়ে ধরেছে।
একবার ধরলি দোষ নাই, একবার ধরলি দোষ নাই, দোষ নাই, দোষ নাই।
এই একবার ধরলে দোষ নাই। তুমি একটা পুরুষ হয়ে একটা মেয়ের পায়ে ধরেছো, একবার ধরো আর দশ বারই ধরো। কি হয়েছে? কি হয়েছে? দেখ তো বনু কি হয়েছে, দেখ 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 কি হয়েছে, কি হয়েছে?
দেখি দেখি দেখি
ও গো চোখে হাতে ঢুকে গেল গো।
এই চোখে হাতি, চোখে হাতি, দেখ দেখ
ও গো
এই দেখি দেখি এই কোথায় কোথায় কই কই
দেখ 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 দেখ, কোথায় কোথায়? আরো নিচে, আরো নিচে, কই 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 কই, কোথায় দেখছি না তো।
আমি তখন পাইয়ে ধরেছিলাম তাই। আর তোমার বোন, তোমার বোন আমার এখন সব জায়গায়।
এই কি
তোর বুদ্ধি নেই।
ও তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
সব জায়গায় আমার ব্যথা নেই।
ওরে নীরব হইয়াই অবাক হইয়া ধরিয়াছে মাথা গো বান্ধবী ললিতা।
বা খেপা।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? অবাক হইয়া নীরব হইয়া ধরিয়াছে মাথা গো, অবাক হইয়া নীরব হইয়া ধরিয়াছে মাথা গো বান্ধবী ললিতা। তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী? না না না, তোমার ব্যথার জায়গা ভালো, চিন্তা করো না, বিটেক্স মহল্লা মাছে লাগিয়ে দেবো, সব ভালো হয়ে যাবে। বসো।
এই মাঝি, তাহলে পার করে দাও তাড়াতাড়ি, আমরা ওপার যাব, আবার আমাদের ফিরতে হবে।
হ্যাঁ তাই ও যাবা নাকি?
হ্যাঁ ছাড়ো,
তাহলে ছাড়লাম। এ শক্ত করে ধরো,
ধরে আছি আমরা।
তোকে জোরহাত করছি, ব্যাঘাত তো করছি বাবু, লড়াচড়া করো না, লড়াচড়া করো না বাবরে কুতা।
এই তোর বাপের খেয়ে গোদা হয়েছি?
খবরদার গোদা বলবে না।
হ্যাঁ, এক চড়ে না,
হ্যাঁ কি হবে?
এমনি বুনো আমার খেতে পারে না।
তো সব নড়িয়ে দেবো।
এক চরে মা সব লড়িয়ে দিবা না তা?
শোনো, তুমি নজর দিও না, এমনিও খেতে পায় না, দিন দিন রোগাই হয়ে যাচ্ছে, ওর মুখে রুচি নেই।
ও বুঝতে পারছি না, না না খাই না খাই গুতা গুতা হয়ে গেছে। হ্যাঁ বাবরে, ও বাপ, এতক্ষণ তো আমি ফলোই করিনি। কিবা তোমার নাম গো কন্যা বাড়ি কোন গ্রাম?
কেন কেন কেন
কিবা তোমার নাম গো কন্যা বাড়ি কোন গ্রাম? গ্রাম ঠিকানা যদি জানিতাম আমি তোমার বাড়ি ঘটক পাঠাইতাম, আমি তোমারে বউ বানাইতাম।
বাবা
কিবা তোমার নাম গো কন্যা বাড়ি কোন গ্রাম? কিবা তোমার নাম গো কন্যা বাড়ি কোন গ্রাম? গ্রাম ঠিকানা যদি জানিতাম আমি তোমার বাড়ি ঘটক পাঠাইতাম, আমি তোমারে বউ বানাইতাম। বাবরে গুতা, মানে পুঙা তো লয় মনে হচ্ছে বর গাছের গুঁড়া। চাপো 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 চাপো,
চেপে আছি তো।
তাহলে নৌকা ছাড়লাম। আরে একুল কুল ভৈরা নদী, ওথাল পাথাল ঢেউ রে, বৈঠা হাতে আমি একা, সঙ্গে নাই মোর কেউ রে। একুল অকুল ভৈরা নদী, ওথাল পাথাল ঢেউ রে, বৈঠা হাতে আমি একা, সঙ্গে নাই মোর কেউ রে। ভব পারে যাব আমি মনে বড় আশা, ভব পারে যাব আমি মনে বড় আশা, ঢেউ দেখিয়া পরাণ আমার হলো দিশে হারা রে, হলো দিশে হারা। একুলি ওকুলি ভৈরা নদী ও থাল পাথাল ঢেউ রে, বৈঠা হাতে আমি একা সঙ্গে নাই মোর কেহ রে। ঘাটে লেগে গেছে, পার হও। পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও, এ পয়সা দাও, পয়সা দাও।
চলে এসেছি।
হ্যাঁ ঘাটে।
ওমা কখন চলে এলাম বুঝতে পারলাম না।
ও মানে বুঝবা কি কইরি?
ও মাঝি শোনো, তাহলে হিসাব করো কত হয়েছে।
হ্যাঁ তোমরা কজনা? একশো সাড়ে চার জনা।
হ্যাঁ,
এক চার আনা, দু চার আনা।
চার আনা, ক চার আনা?
হ্যাঁ এক চার আনা, দু চার আনা, তিন চার আনা, সাড়ে তিন টাকা, সাড়ে তিন টাকা, পৌনে পাঁচ টাকা, পৌনে যা।
এই আমরাই উঠেছি নৌকায়, আর জায়গা নেই, উঠছিস কেন ভাই? শোনো একটা কথা বলি, সত্যি কথা বলবো, আমরা বাড়ি থেকে পালিয়ে যাচ্ছিলাম মামার বাড়িতে।
হ্যাঁ বলো। হ্যাঁ বলো। মামার বাড়ি পালিয়ে যাচ্ছ?
হ্যাঁ,
ওই সব কথা শুনবো না, আমাকে পয়সা দাও।
আমাদের কাছে পয়সা নেই।
ও পয়সা নাই বললে হবে না, আমি পয়সা নেবো, না নিলে যেতে দেবো না। এই বসলাম।
আসলে আসলে শোনো না, পয়সা নেই তো কিছু তো নেও।
কি বলো? কিছু নেবো মানে কি দিবা?
এ দেখো আমরা তিন চারটে বোন আছে, আমাদের বিয়ে হয় না।
কারো হয়নি?
না হয় না।
হয় না মানে এত বুদ্ধা দেখি কেউ করে না।
যদি একটাকে নিয়ে আমাদের পয়সাটা মাফ করে দিতে, কথাই বলে নৌকা পার হলে, নদী পার হলে সেই পয়সা ফাঁকি দিতে হয় না।
হ্যাঁ না মারছি নয়, মারছি নয়।
আমরা ভালো বংশের ভালো মেয়ে, আমরা ফাঁকি দিতে চাইছি না।
হ্যাঁ ওই পয়সা মারা ধান্দা করো না, পয়সা দাও
না না, কি বললাম, ফাঁকি দিতে চাইছি না।
না।
দেখো আমরা চার চারটে বোন আছি, একটা নিয়ে মাফ করে দাও।
হ্যাঁ একটা নিয়ে মাফ করবো?
এই দুটো ছোট আছে।
তা আমি যে মাফ করবো আমার কাছে ভিত্তি নাই যে।
হায় ভগবান, ওই ফিতের কথা বলিনি, একটা বোনকে নিয়ে আমাদের ক্ষমা করে দাও।
তাহলে ও মানে তোমার একটা বোনকে আমি নিয়ে যাবো?
হ্যাঁ,
এটা পেট ফারেকার কে কে খাবে?
কিন্তু তুমি খাওয়াবে?
হ্যাঁ বাবা না খাই না খাই একাই পুতা পাড়া হয়ে যাচ্ছে, তখন আমার বাড়িতে বললি বোধহয় যা।
তুমি নিচ্ছ না, আর আমার বোন তাড়িয়ে পারে না। তুমি নিচ্ছ না, ও তাড়িয়ে পারে না।
এত এত লাইন
হ্যাঁ হ্যাঁ, জানে না
না মা।
কেন?
ওই যে ও লিখছে না, আমি লিখছি না, আর ও তাড়িয়েও পারে না।
সেটা কি সেটা কি ওর দোষ, ওর ক্যালমার দোষ?
ও ওটা ক্যালমা। বাবা তোমাদের কি ক্যালমা? ও ক্যালমা আছে তা বললাম না। বাপরে
লিখবা কি
ক্যালমা আছে। শোনো, তাই যদি হলো তোমার এই বোনকে নিলাম দিয়ে এই তোমার এই বোনকে নিয়ে এখন কোথায় যাবো জানো?
কি হয়েছে? তোমারও লাভ, তোমার দেশেরও মঙ্গল।
হ্যাঁ, আমার দেশের মঙ্গল।
হ্যাঁ, আমার বোন কি জানে না।
বন্যা এলে পরে, হ্যাঁ বন্যার সময় তো আমি ঘরে উঠে বসে থাকবো পাহাড়ে, চিন্তা নাই, মামা বাহিনী পাহাড়ে। মানে দেখে শুনে না, দেখে শুনে না, নরম আছে, নরম আছে। ওরে ডাগরা নদীর উলু ঢুলু তোমার জৈবন নদী ভরা রে নদীর উলু ঢুলু।
বাবা
ডাগরা নদীর
উলু ঢুলু আমার যৌবন নদী, ভরা রে নদী উলু ঢুলু। আর সেই না নদীতে হারায় গেল আমার গলার মালা, কানে রে নদী উলু ঢুলু। ডাকরা নদী উলু ঢুলু আমার যৌবন নদী, ভরা রে নদী উলু ঢুলু। সেই না নদীতে হারায় গেল আমার হাতের মালা, চুড়ি রে নদী উলু ঢুলু। আর নদী উলু ঢুলু আমার যৌবন নদী, ভরা রে নদী উলু ঢুলু। আর সেই না নদীতে হারাইয়া গেল আমার কানের মালার পাশে নদী উলু ঢুলু। ডাকরা নদী উলু ঢুলু আমার যৌবন নদী, ভরা রে নদী উলু ঢুলু। ডাকরা নদী উলু ঢুলু আমার যৌবন নদী, ভরা রে নদী উলু ঢুলু। এই ওকে নিয়ে যাও না, পরে নিয়ে যাও, এখন থাকুক। বেশ ঠিক আছে।